মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
অভিনেতা Bhaswar Chatterjee, যিনি নিজে কিন্তু লেখক হিসেবেও ইতিমধ্যে পরিচিতি আদায় করে নিয়েছেন অনেকের কাছে। তাছাড়া তিনি এই যে সিনেমাটা আসতে চলেছে Bela, তাতে একটা গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করছেন। তিনি আমাদের সঙ্গে রয়েছেন, তার কাছ থেকে জানবো যে এই চরিত্রটা তুমি নির্মাণ করেছো, এর সঙ্গে বেলাদের জীবনটা কতখানি তোমার উপর প্রভাব ফেলেছে বা কি কি জানতে পেরেছে, যদি আমাদের একটু জানাও।
আমি প্রথমে বলি যে বেলা দে সম্পর্কে আমি জানতাম আগে থেকেই, কারণ আমি যে সময় জন্মেছি 70 দশক, তো তখন বেলা দে তো বাড়িতে বাড়িতে পপুলার।
হুম হুম
এবং আমাদের বাড়িতে মানে যেটা এর আগেও এখানে যারা বললেন কথা, বিশেষ করে সর্বরদি যেটা বললেন যে আমরা বোধহয় শেষ ওই প্রজন্ম যখন বেতার বাড়িতে সারাক্ষণ বাজতো, আমার বাড়িতেও তাই।
প্রজন্ম বাস। হুম
তখন টেলিভিশন এসেছে, বাড়িতেও ছিল, কিন্তু ম্যাক্সিমাম টাইম আমাদের রেডিওটাই বাজতো সকাল থেকে সন্ধে অবধি বা দুপুর অবধি, যাই বলুন না কেন।
হুম হুম
তো Bela দেকে সেখানেই শোনা, এবং আমি তো ছোটবেলায় ঠিক বুঝতে পারতাম না যে Bela দে কে, তবে আমার দিদা, আমার মা, আমার জেঠি, কাকি, এদের সবাইকেই দেখতাম। আমি জয়েন্ট ফ্যামিলিতে মানুষ, তো যার জন্য দেখতাম যে ওই রেডিও ঘিরে দুপুরবেলা একটা বেশ জলসা বসছে বাড়িতে, এটা আমার দেখা, এটা আমার।
হুম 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 জলসা বসতো। ঠিক ঠিক।
আবার যখন বড় হলাম একটু পরে, তখন দেখলাম যে বাড়িতে বেলাদের বই, মানে যে বইটার কথা মানসীদি বলছিল যে অরিজিনাল যে বইটা ওনার, একজন মহিলার একটা ওই ব্ল্যাক লেআউটে ছবি আঁকা, সেইটা।
হুম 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 হুম
তো সেই বইটা দেখে আমি আমার মাকে রান্না করতেও দেখেছি।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, আমি বইটার নাম এক্স্যাক্টলি বলতে পারবো না, কিন্তু বইটা আমাদের বোধহয় হতে পারে।
বোধহয় রান্না বান্না ছিল। হুম হুম
আমার মনে আছে এখনো যে বাড়িতে কিছু হলেই, কোনো অকেশন হলেই মা বলতাই ওই বইটা আমাকে দিত, একটু দেখে দেখে নিয়ে তো বেলা দিয়ে কি বলে গেছে। তো এরকম আমি অভ্যস্ত এই ব্যাপারটায়, কিন্তু এই পর্যন্তই, মানে এর থেকে বেশি বেলাদের সম্পর্কে আমি কিছু জানতাম না। আমাকে যখন ছবিটা অফার করা হয়, যখন অনিলাভদা আমাকে ডেকে একটা মিটিং করে যে ভাস্বর আমি একটা ছবি করছি এরকম এই ব্যাপার, ঋতুপর্ণা করছে Bela আর তুমি ওর হাজব্যান্ড ডক্টর হীরেন দে।
ওকে।
আমি কিছুই জানি না হীরেন দে কে, কি ব্যাপার।
হুম
তো যেহেতু হীরেন দে সম্পর্কে কিন্তু আমাদের অনিলাভদাও অনেক চেষ্টা করে, অনেক কষ্ট করে তথ্য বার করেছিলেন, যে খুব যে অ্যাভেলেবল সবকিছু আছে হাতের কাছে তা কিন্তু নয়।
আচ্ছা, ওকে,
এবং খুব ডিটেলস আমি বলতেও পারবো না চরিত্রটা নিয়ে, না হলে ছবি দেখার মজাটা থাকবে না।
ঠিক।
তবে এইটুকু বলতে পারি যে বেলা দে একটা সাধারণ নাম থেকে যে বেলা দে ব্র্যান্ড হয়েছেন, সেটা কিন্তু হীরেনদের জন্য।
মানে আমরা সাধারণত শুনি একজন সফল পুরুষের পেছনে একজন নারী থাকেন, এখানে উল্টোটা।
এখানে উল্টোটা, তবে এটা যে খুব পজিটিভলি তা নয়, সেজন্যই আমি বলছি যে উল্টোটা হলেও পজিটিভলি নয়।
আচ্ছা।
কারণ বেলা দে যদি বিলেত না যেতেন তাহলে ওনার যে রান্নার যে ওনার কি বলবো মানে ক্যালিবার যেটা রান্নার বা রান্না শেখা, সেটা কিন্তু কখনোই হতো না।
হুম
সেটা কিন্তু ওইখানেই উৎস, ওখানেই শুরু বলতে গেলে, ওখানে গিয়ে, এবং সেটা অবশ্যই হীরেনদের জন্য।
আচ্ছা আচ্ছা, ইন্সপায়ার্ড হয়েছেন ওখানে গিয়ে। আচ্ছা।
দ্বিতীয়ত, আমি তো ওনাকে কখনোই দেখিনি, কিন্তু এখানে অনেকেই বললেন যে ওনার বাহ্যিক ভীষণ কঠিন ছিল।
বা উনি হয়তো হাসতেন না, এরকম একটা কিছু শুনছিলাম এখানে, সেটা হতে পারে। আমি যখন চরিত্রটা করতে গেলাম হীরেনদের, আমি দেখলাম যে বেলাদের যে ইনিশিয়াল লাইফ সেটা অসম্ভব স্ট্রাগলের। ওনার খুব ছোট্ট বয়সে বিয়ে হয়, বোধহয় 13-14 বছর বয়সে ওনার বিয়ে হয়ে যায়, এবং তারপরের যে জীবনটা, বিয়ের পরবর্তী যে জীবনটা, সেটা এতটাই ঘটনাবহুল এবং এতটাই খারাপ যে সেই স্ট্রাগলের ছাপটা বোধহয় ওনার চেহারাতেও থেকে গেছে সারা জীবন।
সংঘর্ষপূর্ণ। আচ্ছা,
হ্যাঁ, কারণ Hiren De was not a good man at all.
তো কিছুটা একটু ডার্ক রয়েছে সেই চরিত্রটা, তোমাকে তুমি নির্মাণ করতে তোমার সমস্যা হয়নি?
না, সমস্যা হয়নি, আমি তো অভিনেতা, আমাকে তো করতেই হবে। কিন্তু আমার অনেক কিছু জানতে পেরে খুব মজা লেগেছে, কারণ আমরা তো শুধু একটা দিক জানি, যারা ওনার সঙ্গে কাজ করেছেন তারা তো অবভিয়াসলি বেলাদেকে মানুষ হিসেবেও চেনেন, কিন্তু আমরা যারা একদম বাইরের তারা শুধু বেলাদের নামটার সঙ্গে পরিচিত।
হুম, ঠিক।
তাই সেখানে বেলাদের পরবর্তী প্রজন্ম, সেখানে বেলাদের ব্যক্তিগতভাবে কি ছিলেন সেটা ভালো লাগলো।
পরবর্তী প্রজন্মের যারা আর কি।
আর দ্বিতীয়ত এই ছবিটা দরকার ছিল, কারণ আমরা এখন রান্নাবান্না বলতেই বুঝি ইউটিউব। হ্যাঁ, সঞ্জীব কাপুরের পরে যারা যারা এসছেন, ধর বোধহয় ওই আমি নামগুলো বলতে পারবো না, তরলা দালালের নাম আমরা জানি,
ট্রুলি ট্রুলি। Bangla, হ্যাঁ, তারলা দালাল উনি বই করেছেন।
বই করেছেন এবং তার উপর ছবিও হয়েছে আমাদের।
হুম হুম হুম,
কিন্তু বেলাদেকে নিয়ে এরকম একটা প্রয়াস তো যথেষ্ট মানে হাততালিযোগ্য।
সত্যি।
আর আরেকটা কথা যেটা, যে বায়োপিক মানেই কিন্তু ধরে নেওয়া হয় যে পুরুষ কেন্দ্রিক চরিত্রে বায়োপিক হবে।
হুম হুম,
আমার মনে হয় প্রথম কোনো মহিলা কেন্দ্রিক বায়োপিক কলকাতায় হলো।
কলকাতায় হচ্ছে, রাইট।
এর আগে কিন্তু যা হয়েছে সব পুরুষ কেন্দ্রিক হয়েছে, সে উত্তম কুমারই হোক, সে সুভাষচন্দ্রই হোক, যাই হোক না কেন।
হুম হুম। এর আগে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রকে নিয়েও হয়েছে, আকাশবাণীর একজন ব্যক্তি। তো হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, মহালয়া ফিল্মটা আমিও ছিলাম, তো ওখানে এক্স্যাক্টলি ঠিক ওনার বায়োপিক বলা যাবে না, ওই ঘটনাটাকে কেন্দ্র করে।
মানে ঘটনাটাকে কেন্দ্র করে। হুম
কিন্তু মহিলা কেন্দ্রিক বায়োপিক কলকাতায়, মানে কলকাতার ছবি খুব একটা হয়েছে বলে আমার মনে হয় না।
হুম। মানে একজন নারী সংঘর্ষের মাধ্যমে কি করে প্রতিষ্ঠিত হয়েছেন, বহু মানুষকে ইন্সপায়ার করেছেন, তার ব্যক্তিগত জীবন থেকে বিভিন্ন ঘটনা নিয়ে সেই ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে একজন মানুষের কি করা উচিত সেটা উনি অনেককে শিখিয়েছেন, ফলত মানুষ।
হ্যাঁ, ঠিক কথাই। আর একটা কথা যে যেটা আপনি বলছিলেন যে নতুন প্রজন্ম, এরা তো যারা এখনকার, একদম এখনকার, তারা তো বেলাদের নাম জানে না। তো এই ছবিটার মাধ্যমে অ্যাটলিস্ট জানতে পারবে যে Bela De was the mother of all cook books. সেটা তো সবাইকার কাছে অন্তত পৌঁছানো দরকার, বা মহিলা মহল কি জিনিস, কে শুরু করেছিল, সেগুলো জানা দরকার।
সত্যি তাই। হুম হুম, ঠিক ঠিক ঠিক। তাহলে আমাদের সবাইকে এই মুভিটা দেখতে হবে।
অবশ্যই 29শে অগস্ট বেরোচ্ছে, এবং অনেকেই যারা ওয়েট করে থাকেন যে ছবিটা ওটিটিতে দেখে নেবে, সেটা না করে বড় পর্দায় দেখা উচিত, কারণ এই ছবিটা বড় পর্দার জন্যই বানানো।
হুম হুম।
এটা কিন্তু ছোট ছোট ফ্রেম ধরে শুধু ক্লোজ ওরমভাবে কিন্তু ছবিটা বানানো হয়নি, এবং বড় পর্দা দেখার মধ্যে একটা মজা আছে, সেটা ছবিটা দেখলে তবেই বুঝতে পারা যাবে।
আচ্ছা, তাহলে আপনাদের সকলের কাছে অনুরোধ, 29শে আগস্ট যে ফিল্মটা রিলিজ করছে Bela, তাতে অভিনয় করেছেন স্বয়ং ঋতুপর্ণা সেনগুপ্ত, Bhaswar Chatterjee, মানসী সিনহা সহ আরও বিখ্যাত অভিনেতারা, এবং যার পিছনে একটা সত্য ঘটনা রয়েছে, সেই বায়োপিক যদি আপনারা দেখেন, বাংলা সিনেমার উন্নতি শুধু হবে না, সেই সঙ্গে সঙ্গে আমাদের সকলের অতীতের সঙ্গে জড়িয়ে আছে যে আকাশবাণী, তার ছাপটাও আপনারা দেখতে পাবেন। এটা আমাদের অনেকের নস্টালজিয়াকে ফিরিয়ে আনবে। আশা করি আপনারা সকলে দেখবেন 29শে আগস্ট থেকে যে কোনো আপনার কাছের সিনেমা হলে ফিল্ম Bela. অনুরোধ রইল।